দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকেরও সোমবার ৬ মে ২০২৪। আর আমরা দেখছি দর্শক যেখানটায় ছোট ছোট বকনা বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরকম যাচ্ছে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন দর্শক। দর্শক শুরুর দিকে আপনাদের শামীমের কালেকশনগুলি দেখাচ্ছি। কয়টা ভাই
ভাই বাছুর ছয়টা ছিল ভাই, মানে কিনতেছি বিক্রি করতেছি, কেবল কেবল দিলাম, তিনটা দিলাম
কিনিচ্ছেন আর বিক্রি করতেছেন? কেবল কয়টা দিলেন? তিনটা দিয়ে দিলেন অলরেডি। আর এই তিনটা তো কালেকশন এখনকার নাকি?
এই এখন এটা কেবল করলাম,
আচ্ছা, এটা একবারে বেচা কিনা বলেন তো আমাদের একটু। হ্যাঁ,
একবারে বিঘা কিনা ভাই 19।
এটা ১৯,০০০ হলে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই 19।
কিনলেন আজকে?
হ্যাঁ ভাই কেবল কিনলাম।
কেবল কিনলেন, দাম দিয়েছে এই পর্যন্ত?
না ভাই দেয়নি এখনো ভাই, কেবল কিনলাম নি।
এখনো দাম পড়েনি। বিক্রি ১৭, ১৯ বিক্রি।
19 19।
আর এটা ক্রোসেরটা, এটা একবারে ১৮ হলে বিক্রি হবে।
এটা একবার 18 ভাই। হ্যাঁ ভাই ভাই দাম বলছে ভাই 17,000, 17.5 ভাই।
এটা দাম বলছে কাস্টমার কত বলে? ১৭.৫ পর্যন্ত বলছে।
হামলাবে না ভাই, যা দিবে তাই খাবে ভাই, হামলাবে না।
যা দিবে তাই খাবে, পার্সেন্টের বাচ্চা।
বাচ্চা নেই বাচ্চা, হাত পা মোটা আছে দেখেন, হাত পা মোটা।
আর একটা তো সাদা আছে দেশের মধ্যে, এটা কত চাইছেন
কয়টা দেশি এটা একবারে 16 আছে একবারে। কত? এগুলো 23,000 একবারে।
দর্শক? এটি একবারে ১৬ হলে বিক্রি হবে।
হ্যাঁ 16 হলে
গাড়ি করে তো কিনে দিলেন আজকে।
সবাই পাইটি আছে তো, বাসু সেরকম কালেকশন করে পারি নাই, আবার আসলাম, ওদেরকে বিদায় করে দিলাম।
হ্যাঁ,
আল্লাহ দিয়ে ওরা গাড়ি ছাড়ে দিয়েছে, চলে গেছে, চলে গেছে ভাই।
গাড়ি অলরেডি চলেই গেছে। ওটা
এখন এদের কিনতেছি আর বিক্রি করতেছি ভাই।
কিনিচ্ছেন আর বিক্রি করতেছেন, মানে ওই দিক থেকে ফিরে হয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ এলা শেষ ভাই, গাই বাছুর ওদেরকে কিনে দিলে, আর আমার তো একটা বাছুর নিয়ে গেছে।
আপনাদের একটা বাছুর নিয়েছে।
হ্যাঁ দুধ ছিল তুমি।
সব মিলিয়ে ভালোই চললো আজকের দিনটা।
হ্যাঁ ভাই চললো ভাই।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 96 76 56 56 00।
01796765600। মোটামুটি যে রেট বললেন এই রেটে যদি এগুলাকে কালেকশন করতে চায়
ভাই এখনো দুদিন মোবাইল করে যে ভাই বাচ্চা গেলাম যে রেট বললাম, এই রেটে এখনই দেবো,
এই রেটে এখনই দেওয়া যাবে।
এখনই দেবো ভাই।
দর্শক
আমি গরু কিনে যে কম দাম বেশি দাম বলি না ভাই, যা রেট আছে তাই দিয়ে দেবো, যা বলি সে রেটে দেবো।
যা বলেন সে রেটে বিক্রি হবে। দর্শক মোটামুটি তিনটা রেট আপনাদের জানালাম, বাইরে হাতে তিনটাই ছিল, আর কালেকশন তো হবে আরো।
আরো হবে ভাই ইনশাল্লাহ হবে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। দর্শক এখানে কিছু আমরা চমৎকার চমৎকার বাচ্চা দেখছি, আমাদের মন্টু ভাইয়ের কালেকশন। ভালো আছেন ভাই? কি অবস্থা? হাট বাজারে অনেকদিন ধরে দেখা যায় না,
অনেকদিন তো আসি না ভাই,
ব্যবসা বাণিজ্য কি একবারে বন্ধ ছিল নাকি?
না বন্ধ ছিল ভাই।
বন্ধ ছিল, আবার নতুন করে আসলেন। কালেকশন তো ভালো করছেন। দাম কিরকম বলে মোটামুটি?
মোটামুটি 26 চাওয়া 22 বলে।
২২ বলে, ২৬ চাচ্ছেন। আর সাইল একটা তো ভালো পারছেন বাচ্চা দেখছি, আসলে আনুমানিক ৩ মাস করে বয়স হবে, একবারে হাই ক্যাটাগরি বাচ্চা। এটা কত চাওয়া আজকে?
এটা আজকে 25 চাওয়া ভাই,
২৫ চাওয়া, বেচা কিনা বলেন?
2000 হলে দেব।
২২ হলে এটাও বিক্রি হবে। মানে গড়ন সবগুলো একই নাকি? এটাও ২২ বেচা কিনা। দর্শক এগুলো মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা, এই যে নাভিও বেশ আছে, গোলো কম্বল ঝোল সব দিক দিয়ে ভালো।
সবগুলি গড়ান 22, অর্থাৎ 66,000 হলে তিনটায় লটে যাচ্ছে না? 66,000 হলে লটে তিনটা বিক্রি হবে দর্শক। দর্শক এটি আমাদের পেচ্ছি ব্যাপারে। কই গরু কই? এটা তো ভালো বাচ্চা দর্শক, ফ্রিজিয়ান বেশ পার্সেন্ট ভালো আছে, নাভিও আছে। এটা কত চাইছেন ভাই আজকে?
এটা 56।
56। এত বেশি চাচ্ছেন কেন?
বাজারে বলে 40,
বাজারে 40 বলে,
এরকম বাচ্চা একটা হাটে ঘুরে কেউ পাবে না।
হাটে ঘুরেও কেউ পাবে না। বেচা কিনা কত হলে হবে এটা?
42 হলে দিব,
42, 40 বলছে, 42 বিক্রি দাম হবে আশা করা যায়।
আশা করা যায় হবে।
একটাই কালেকশন আর আছে
আরেকটা আছে ওই যে ওই পাশেরটা,
পাশেরটা কি সাইয়াল?
সায়ল,
দর্শক এটা অনেকটা রেডি সাইজের বকনা দর্শক, এগুলো খাবার দাবারে কোনো সমস্যা নেই, দুধের নেশাও নাই, অনেকটাই বড়, মোটামুটি 4 মাস প্লাস বয়স হবে।
32 হলে দিব।
এটা বেচা কিনা কত হলে হবে বলেন তো? একবারে 32 বেচা কিনা দাম। কত বলে সর্বোচ্চ বাজারে?
30 পর্যন্ত বলে ভাই।
30 পর্যন্ত বলছে। 30-এ বিক্রি হয় না দর্শক, 30 পর্যন্ত দাম দিচ্ছে, একটু উপর চাই, 32 হলে বিক্রি হবে। দর্শক এখানটা আমরা কিছু কালেকশন দেখছি, সবগুলি পিচ্ছি পিচ্ছি কালেকশন এবং
ভাই বড়গুলা বিক্রি হয়ে গেছে, সব পাঁচটা আসলে বড় বিক্রি হয়ে গেছে, 9টার মধ্যে সব।
বড় সব বিক্রি করছে, শেষে সবগুলো ছোট রাখছেন। এগুলা বাচ্চা বেচা কিনা করলে তো মামলা হবে।
কে মামলা হবে কে ভাই?
এগুলো তো এখনো তো দুধ ছাড়ি নাই, দুধ ছাড়ছে
এত ছোট বিক্রি করে আর দু সারিছে ভাইলা। বড়গুলা 9টা আসলে 5টা বিক্রি করেছে, আর 4টা।
9টার মধ্যে 5টা বিক্রি হয়। এটা কিরম দাম চাওয়া বলেন তো?
এটা চাওয়া 22,000 ভাই, এই 16,000 বলা, 17 হলে ছাড়ে দেবো।
22। বেচা কিনা বলেন একবারে। 16 বলে। আপনার কত চাওয়া? 17 বিক্রি দাম। আর পেচ্ছিটা এটি 19-এর মধ্যে চাওয়া দাম।
এটা চাওয়া 19,000,
কত বলে?
15,000 কয়,
15,000 বলে। কত হলে দিবেন এটা?
আর কিছু হলে ছাড়ে দেবো।
আর কিছু হলে দেওয়া যাবে। আর এই দুটো কি দেশি নাকি?
হ্যাঁ এলা দেড়।
এই দুটি দেশাল কালেকশন। এই দুটো
এটা চাওয়া 22,000, 17,000 কয়, 18 হলে ছাড়ে দেবো।
22,000। বেচা কিনা কত হলে হবে? 17 বলে। আপনাদের 18 বিক্রি দাম। এটা
এই দেখ এটা 15 কয় ভাই, 16।
এটা 60,000 পার্সেন্ট আছে,
আর না এটা সাহেব 5 আসলো এমন উঠে গেছে।
60,000 পার্সেন্ট উঠে গেছে। এটা কত চাইছেন?
এটা চাওয়া 18.5,
18.5। কত বলছে সর্বোচ্চ?
15।
15 বলে। 15 দিয়ে দেওয়া যাচ্ছে না,
না ভাই আর কিছু হলে ছাড়ে দেবো।
15,000-এর উপর একটু গেলে দেওয়া যাবে না।
এলা তো কে এখনই প্যাকেজের মাধ্যমে নিতে চায় তাও দেওয়া যাবে।
দর্শক মোটামুটি এগুলা বয়স 3 মাস করে হবে।
3 মাস করে হবে ভাই।
খাবার দাবার মোটামুটি কেবল ধরতেছে দর্শক, মায়ের শোক এখনো আছে একটু করে।
এগুলো তো হাটের এখন শেষ সময়, এলা বাড়ি যাবে এখন।
2-3 দিন এগুলা নিলে আপনাদের একটু কষ্টই পোড়াতে হবে, তারপরে মোটামুটি ঠিক হয়ে যাবে। দর্শক একবারে একটা হাট সেরা বাচ্চা আসলো, তবে ষাঁড় বাচ্চা দর্শক, বয়স আনুমানিক 18 থেকে 20 দিন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাওয়া বা এটা?
চাওয়া 18,000
এত চাচ্ছেন বেশি?
চাওছি বা কাস্টমার 13 14।
কত বলে কাস্টমার? 13-14-র উপর দাম দেয়নি। আপনাদের আশা কত বেচা কিনা?
আমাদের বেচা কিনা নিয়ে 15,000।
15,000 হলে দেওয়া যাবে না?
হ্যাঁ, তাহলে দেওয়া যাবে।
দর্শক ষাঁড় বাচ্চা কিন্তু
ষাঁড় বাচ্চা
গাভী থেকে রিসেন্ট আলাদা। গাভী বিক্রি হয়েছে চাচা?
গাড়ি বিক্রি হয়েছে।
গাভী বিক্রি হয়েছে। এটি 15,000 হলে আজকের বাজারে পেয়ে যাচ্ছেন দর্শক ষাঁড় বাচ্চা। মাঝে মধ্যে পাওয়া যায়, তবে চাচারা কাস্টমার যদি হয়ে আসেন আরো কম ধরা যাবে, তাই না?
আচ্ছা,
দর্শক 13-14-র মধ্যে বেচা কিনা আজকের বাজারে, 13-14-র মধ্যে কালেকশন করতে পারবেন। বয়স 1 মাস হবে চাচা?
বেশি হবে।
বেশি হবে, 1 মাস প্লাস বয়স। দর্শক আমাদের গাভী হাটির লোক চলে আসলো বাচ্চা নিয়ে, বাচ্চা নিয়ে আসলেন।
আমরা নিবে নতুন কালেকশন, নতুন কালেকশন। দাম কোন?
এটা কত চাওয়া বলেন আজকে?
ও ভাই চাওয়া 22,000।
22 মাত্র। এখন বেচা কিনা কত হলে হবে এটা?
19 পর্যন্ত 18.5 পর্যন্ত হলে বিক্রি করে দিব।
18.5 হলে দেওয়া যাবে, তাই না? বয়স কি 3 মাস হবে না তো?
না না, 3 মাস আর 2.5 মাস বয়স হয়, 2 মাস।
2.5 মাস, 2 মাস বয়সের বকনা দর্শক। মায়ের থেকে রিসেন্ট আলাদা হলো, 18.5 হলে বিক্রি হবে, কিন্তু সাহেলে পার্সেন্ট বেশ ভালো।
এটা আমি নেবো ভাই।
আমাদের গাভী হাটিতে ভাইয়ের ভিডিও দেওয়া থাকে দর্শক,
এমনি তোমার নিবে আছে না, দাম তো কোনোই।
অনেক শৌখিন মানুষ, প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে গাভী গরুগুলি। ঠিক আছে ভাই, বেচা কিনা সব করলেন, দেখে তো আসলাম শেষ। আর এটা কাটে নিয়ে আসলেন মায়ের কাছ থেকে।
এটা একটা নিয়ে আসলাম ভাই।
এটা কি গাভী বিক্রি হয়েছে?
হ্যাঁ, গাভী বিক্রি হয়েছে।
গাভী বিক্রি হয়েছে, বাচ্চা দিলে ফিনিশ হয়ে যাচ্ছে। দর্শক শুনলে সব মিলিয়ে বেচা কিনা কিরকম হচ্ছে। দর্শক একবারে একটা হাট সেরা বাচ্চা আসলো, তবে ষাঁড় বাচ্চা দর্শক, বয়স আনুমানিক 18 থেকে 20 দিন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাওয়া ভাই এটা?
এটা চাওয়া 18,000
এত চাচ্ছেন বেশি?
চাওছি বা।
কত বলে কাস্টমার?
কাস্টমার বড় 13 14।
13-14-র উপর দাম দেয়নি। আপনাদের আশা কত বেচা কিনা?
আমাদের বেচা কিনা নিয়ে 15,000।
15,000 হলে দেওয়া যাবে না?
হ্যাঁ, তাহলে দেওয়া যাবে।
দর্শক ষাঁড় বাচ্চা কিন্তু
ষাঁড় বাচ্চা
গাভী থেকে রিসেন্ট আলাদা। গাভী বিক্রি হয়েছে চাচা?
গাড়ি বিক্রি হয়েছে।
গাভী বিক্রি হয়েছে। এটি 15,000 হলে আজকের বাজারে পেয়ে যাচ্ছেন দর্শক ষাঁড় বাচ্চা। মাঝে মধ্যে পাওয়া যায়, তবে চাচারা কাস্টমার যদি হয়ে আসেন আরো কম ধরা যাবে, তাই না?
আচ্ছা,
দর্শক 13-14-র মধ্যে বেচা কিনা আজকের বাজারে, 13-14-র মধ্যে কালেকশন করতে পারবেন। বয়স 1 মাস হবে চাচা?
বেশি হবে।
বেশি হবে, 1 মাস প্লাস বয়স। দর্শক মোটামুটি এই পর্যন্তই ছোট ছোট বকনা বাচ্চাগুলির কাছ থেকে। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।